ছাত্ররে কলারি ভাঙাছিতে করলেন কেন আপনারা আমার ছাত্রের কলারা আমার ছাত্রকে হাত দিলেন কেন বাংলাদেশের মুখে চাপ দিয়ে ধরে আছেন এই পুলিশ ভাইদেরকে বলি এদের বাপ মা নাই এদের আত্মীয় সজন নাই এদেরকে কেউ বলে না যে তোমরা কি করছো বুলেট আপনি দেখেছেন বাবা মায়েরাক্ত না অভিশাপ আসমান কাপে একটা মারবেন দশটা আসবো দশটা মারবেন লক্ষ্য আসবো সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে দাঁড়াবো কিছু হটবো না ভয় পাবা না তোমাদের শিক্ষক আমরা লজ্জা পাই তোমাদের থেকে শিখেছি মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি জবাব দিব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই তাদের কাছে হাত জোর করে মাফ চাই নিরাপত্তা দিতে পারি নাই নিরাপত্তা দিতে পারি নাই শহীদ হয়ে গেলে যদি এই লজ্জা আমার কিছুটা কাটে তো কিছুই তো বলছে বাম্পার ফলন লেবুর বাম্পার ফলন বলেন না একটা বাঙালি দেখান যে কথাটা বিশ্বাস করে এসব বলে আমাদের আরো আর মানে এটাকে বিরক্ত হওয়া বলবো না বিরক্ত হওয়ারও সীমা ছাড়িয়ে গেছে সারা বিশ্ব জানে পুলিশের গুলিতে সন্ত্রাসীর গুলিতে আওয়ামী লীগের পোষা এই ছাত্রলীগের কর্মীর গুলিতে আর একটা কোনো ছাত্রের হাতে কোনো অস্ত্র দেখান আমার মুগ্ধ মরল কেন ছোট ছোট বাচ্চাগুলো মূল্য না আমার ছাত্রের কলারে কলা চেপে করলেন কেন আপনারা আমার ছাত্রের কলার খুবই মূল্যবান যেখানে দাঁড়িয়ে আছি ভাষা সেই জায়গায় দাঁড়িয়ে বলি আমার ছাত্রের কলা আমার ছাত্রের মুখে হাত কেন বাংলাদেশের মুখে চাপ দিয়ে ধরে আছেন এই সমস্ত ভয় আর দেখিয়েন না অনেক হয়েছে আর না আর না আমার ছাত্র আমার ছাত্রদেরকে টেনে টেনে ধরে নিয়ে যাচ্ছে কি হিসাবে কোন বিচারে আপনারা বলেন যে ওদের ওদের বলা দিয়া কিছু বলেন না রাস্তার যে একটা মূর্খ মানুষ যার লিটারেল সেন্সে কোন অগ্রের শিক্ষা নেই সেও জানে সেও দেখেছে এটা আগের যুগ না ইনফরমেশন সবার কাছে আছে আপনি তথ্য কতদিন বন্ধ রাখবেন কতটুকু বন্ধ রাখবেন এই সমস্ত মিথ্যা মিথ্যাচার করে ওনাদেরকে ছোট হতে হাস্যরসের পাত্র হতে প্লিজ একটু অনুরোধ করেন আচ্ছা ম্যাডাম আরেকটা ব্যাপার যে ছয় সমন্বয়কারী হেফাজতে আছে তারা তারাও অনুশনেও আছে অনুশনে আছে আমার বাচ্চাগুলো আছে আমার বাচ্চা আমাদের বাচ্চা না খেয়ে আছে আপনাদের ঘরে নাই এই পুলিশ ভাইদেরকে বলি এদের বাপমা নাই এদের আত্মীয়-স্বজন নাই এদেরকে কেউ বলে না যে তোমরা কি করছো এদের সন্তান পেছনে নাই এদের সন্তানকে এদেরকেও তো আমরা বড় করেছি এদেরকেও তো আমরা শিক্ষা দিয়েছি চালানগুলি আমাদের ওপরে আমার শিক্ষকের গায়ে হাত কত বড় অধ্যত্বপূর্ণ আচরণ আর হবে না তো আসেন চালানগুলি তুলে নিয়ে যান সে একাত্তরের মতো তো পঁচিশে মার্চের কালোরা রাত জীবীদের হত্যা শুনেছি তো এখন দেখছি আগে শুনেছি এখন দেখছি